হর হর Mahadev, শ্রী শিবায় নমস্তুভ্যং। চলছে শ্রাবণ মাস, আর এই মাসে আমরা ভগবান Shiv শম্ভুর কৃপা লাভ করবার জন্য অনেক চেষ্টা করছি, কারণ বছরের অন্যান্য মাসে Shiv শম্ভুর পূজা আরাধনা করলে যতটা ফল লাভ করে থাকি, তার চাইতে 108 গুণ বেশি ফল লাভ করে থাকি আমরা এই শ্রাবণ মাসে। তাই এই শ্রাবণ মাসে আমাদের অনেক কিছু জানারও আছে যে ভগবান Shiv শম্ভুকে আমরা কিভাবে তুষ্ট করতে পারবো, কোনটা তার প্রিয়, কোনটা তার প্রিয় নয়, কোনটি তিনি গ্রহণ করে থাকেন, কোনটি গ্রহণ করে থাকেন না, তা সব কিছুই আমাদের জানা দরকার। এবং তার সাথে আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো আমরা না জেনে এই কাজটা করে থাকি, কিন্তু আমাদের প্রত্যেকের এটা জানা উচিত। তো প্রশ্নটি হলো, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন, ভগবান Shiv শম্ভুর যে প্রসাদ, অর্থাৎ তাকে নিবেদন করা যে ভোগ, তা কি আমরা গ্রহণ করতে পারবো? আমরা এতদিন পর্যন্ত যারা জানি না, তারা কিন্তু ভগবান শিবের পূজা করে, অর্থাৎ যারা 16 সোমবারের ব্রত করে এসেছি এবং যারা আমরা শিবালয়ে গিয়ে শিবের পূজা অর্চনা করে থাকি বা গৃহেও শিবলিঙ্গে আমরা পূজা অর্চনা করি, তাকে ভোগ নিবেদন করি, তো সেই ভোগ প্রসাদ আমরা গ্রহণ করি, তাই নয় কি? কিন্তু আজ থেকে আজ আমি যে আপনাদের সঙ্গে আলোচনা করছি তার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভগবান শিবের প্রসাদ আমরা কিভাবে গ্রহণ করতে পারবো। অর্থাৎ আমরা সরাসরি কিন্তু ভগবান শিবের প্রসাদ গ্রহণ করতে পারবো না। কেন পারবো না তার পিছনে নিশ্চয়ই কারণ রয়েছে, তার জন্যে আমাদের শাস্ত্রে এটা নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ আমরা শিবলিঙ্গে কোনো ভোগ নিবেদন করে সেই ভোগ আমরা সরাসরি গ্রহণ করতে পারবো না তার শাস্ত্রানুযায়ী। অর্থাৎ আমাদেরকে শাস্ত্রে এটাই বলা হয়েছে যে Shiv শম্ভুকে আমরা অত্যন্ত ভক্তি সহযোগে পূজা করব, তাকে ভোগ নিবেদন করব এবং যতটা পারবো Shiv শম্ভুকে গোটা ফল নিবেদন করার চেষ্টা করব, কারণ ভগবান Shiv শম্ভু সম্পূর্ণ গোটায় দ্রব্য গ্রহণ করে থাকেন। তো সেক্ষেত্রে আমরা যদি নৈবেদ্য দিই তো কিভাবে দেব, বা অন্যান্য যেসব ভোগ আমরা হয়তো Shiv শম্ভুকে দিতে চাইছি, ঠিক যেরকম পরমান্ন ভোগ দিতে চাইছি বা অন্য কোনো ভোগ আমরা নিজেরা নিজ হস্তে রন্ধন করে বাবাকে অর্পণ করতে চাইছি, তো কিভাবে করব। তো এর জন্য আমরা যেটা জানতে পারছি যে সম্পূর্ণভাবে শাস্ত্রানুযায়ী জানা যায় যে শিবলিঙ্গে ভোগ সরাসরি নিবেদন করে বা অর্পণ করে সেই ভোগ গ্রহণ করা উচিত নয়। সেই ভোগ গ্রহণ করলে আমাদের নিম্নজনী প্রাপ্ত হতে পারে। দেখুন, কথাটা শুনতে কিন্তু খারাপ লাগতে পারে, অনেকে এটা ভুল ভাবতে পারে, কিন্তু এটা কোনো আমার মুখের কথা নয় বা কোনো মানুষের মুখের কথা নয়, এটা শাস্ত্র প্রমাণিত। এবং এর পেছনে যে কারণটি রয়েছে তা হলো, একবার ভগবান Shiv শম্ভু ভগবান বিষ্ণুর প্রসাদ গ্রহণ করছিলেন, আর প্রত্যেক দেবদেবী কৃষ্ণ প্রসাদের অভিলাষী। প্রত্যেক দেবদেবী কিন্তু কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে ভালোবাসেন। প্রত্যেকেই কিন্তু অপেক্ষা করেন কখন ভগবানের প্রসাদ তারা পাবেন। তাই প্রত্যেক দেবদেবীর সঙ্গে মা পার্বতী অর্থাৎ মা দুর্গা এবং ভগবান শিবও ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণের অভিলাষী। তাই দেখে থাকবেন বিভিন্ন মন্দিরে আপনারা যাবেন তো সেখানে শালিগ্রাম ভগবান অবশ্যই থাকবে। যে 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 দেবদেবীরই চিত্র মূর্তি যাই থাকুক না কেন, সেখানে কিন্তু শালিগ্রাম ভগবান অবশ্যই থাকবে। কারণ শালিগ্রাম ভগবানকে ভোগ নিবেদন করা হলেই জানতে হবে সেই ভোগ সকল দেবদেবী কিন্তু পেয়ে গেছেন। ঠিক সেরকম বাড়িতেও আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে দিই, আর যদি সেখানে অন্যান্য দেবদেবীর চিত্র বা মূর্তি রয়েছে তাদেরকে যদি আমরা আলাদা আলাদা পাত্রে ভোগ নিবেদন নাও করি, তাও জানবেন যে তারা কেউ অভুক্ত নেই। প্রত্যেক দেবদেবী কিন্তু ভোগ পেয়ে গেছেন। কিভাবে? কারণ ভগবান শ্রীকৃষ্ণ যে ভোগ গ্রহণ করেন তা তিনি একা করেন না। প্রথমে তিনি সেটা প্রসাদ বানান, অর্থাৎ আগে নিজে গ্রহণ করেন এবং সেই প্রসাদ প্রত্যেক দেবদেবীর মধ্যে ভাগ করে দেন। তাই ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ লাগানোর পর বেশ খানিকটা সময় আমাদের অপেক্ষা করতে হয় যে ভগবান আগে সেই প্রসাদ সকল দেবদেবীর মধ্যে ভাগ করে দিক, তারপর আমরা ঠাকুর ঘরের দরজা খুলব। অথবা আমরা যদি ঠাকুর ঘরে নাও পুজো করি, আমাদের যেখানে ভগবানের চিত্র, ছবি বা মূর্তি বিগ্রহ রয়েছে সেখানে একটি পর্দার ব্যবস্থা করি। আর যদি পর্দাও না ব্যবস্থা করতে পারি, তখন আমরা কি করি, চোখ বন্ধ করে আমরা মালা জপ করে যাই। অর্থাৎ চেষ্টা করি অন্তত এক মালা জপ করবার বা অন্তত 12 বার অন্তত আমাদের গুরুমন্ত্র জপ করবার। ভোগ নিবেদন মন্ত্র আমরা উচ্চারণ করে ভোগ নিবেদন করে দিয়ে আমরা কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে বা মুখ ঘুরিয়ে বা আমরা পুরোহিত দ্বারাও যখন পুজো করি তখন কিন্তু ভগবানের ভোগ নিবেদনের পর আমাদের বেশ কিছুক্ষণের জন্য মুখ ঘুরিয়ে থাকতে হয়। অর্থাৎ আমরা ভগবানকে কিছুক্ষণ ছেড়ে দিই যে তিনি আগে ভোগ গ্রহণ করুন এবং সেই ভোগ সকল দেবতার মধ্যে বিতরণ করুন, তারপর আমরা সেই ভোগ গ্রহণ করব, অর্থাৎ সেই প্রসাদ আমরা তখন পাবো। তাই ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়। তারপরে আমাদের হাতে করতালি হোক অথবা দরজা আওয়াজ করে আমরা সেই মন্দিরের বা ঘরের দরজা খুলে ভগবানের সামনে যাই। তাই কিছুক্ষণ বেশ খানিকটা সময় আমাদের ভগবানকে দিতে হয় ভোগ গ্রহণের জন্য। ভগবান একা গ্রহণ করেন না, সেই প্রসাদ পাওয়ার জন্য সবাই চলে আসে, সব দেবদেবী চলে আসে স্বর্গ থেকে, সকল দেব দেবতারা চলে আসে ভগবানের প্রসাদ গ্রহণের জন্য। সকলেই ভগবানের প্রসাদের অভিলাষী।
ঠিক সেই রকম ভগবান শিবও কিন্তু এই ভগবানের প্রসাদের অভিলাষী, তাই তিনি এরকম প্রসাদ গ্রহণ করছিলেন ভগবানের। আর ঠিক সেই সময় মা দুর্গাকে তিনি দিতে ভুলে যান। আর মা দুর্গাও অপেক্ষা করছিলেন ভগবানের প্রসাদ পাওয়ার জন্য। আর যখন মা দুর্গা দেখলেন যে ভগবান Shiv সব প্রসাদটা নিজেই গ্রহণ করে নিয়েছেন, মা দুর্গাকে দেননি, তখন মা দুর্গা তাকে অভিশাপ দিয়েছিলেন। আর সে কারণেই সেই প্রসাদ অর্থাৎ কি ভগবান শিবের প্রসাদ আমরা সরাসরি গ্রহণ করতে পারি না, কারণ মা দুর্গা ভগবান শিবকে অভিশাপ দিয়েছিলেন এ কথাই যে এরপর থেকে তোমার প্রসাদ কেউ সরাসরি গ্রহণ করতে পারবে না, তাহলে তার নির্জনী প্রাপ্ত হবে। এই কারণে আমরা ভগবান শিবের প্রসাদ সরাসরি গ্রহণ করতে পারি না। অন্যদিকে ভগবান Shiv এই জগৎ সংসারকে সুরক্ষা দেবার জন্য সমুদ্রে উত্থিত গরলকে পান করেছেন। সমগ্র জগৎ সংসারকে তিনি সুরক্ষা দেওয়ার জন্য এত বড় একটা কাজ করেছেন। আর তার কণ্ঠে তিনি বিষ ধারণ করে রেখেছেন। তিনি এই মুখ দিয়েই কিন্তু সেই বিষকে গ্রহণ করেছেন। তাই মানা হয় যে ভগবান শিবের সরাসরি যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না, কারণ তার ঠোঁটে লেগে রয়েছে বিষ, তার কণ্ঠে রয়েছে বিষ। যদিও ভগবান সব কিছু লীলা করেছেন আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, আমাদের প্রতি, আমাদের মধ্যে ভক্তি জাগানোর জন্য, সবই ভগবানেরই লীলা। এবং ভগবান Shiv ও ভগবান গোবিন্দের মধ্যে কোনো পার্থক্য নেই, তারই রূপ, তারই শক্তি বিভিন্নভাবে লীলা করবার জন্য আলাদা আলাদা পৃথক পৃথক শক্তিতে এসেছে, রূপ নিয়েছে এবং লীলা করেছে। তবুও আমাদের যা শাস্ত্রের নিয়ম রয়েছে এবং ভগবান আমাদের যেই পথ দেখিয়েছেন, যেভাবে চলতে আমাদের পথ দেখিয়েছেন, আমরা সেভাবেই চলব। সরাসরি আমরা ভগবান শিবের প্রসাদ গ্রহণ করতে না পারলেও আমরা কিন্তু ভগবান শিবের প্রসাদ গ্রহণ করতে পারি। অর্থাৎ এই যে শ্রাবণ মাস চলছে, ভগবান শিবকে ভোগ আমরা নিবেদন করব। তারপরে আমরা শুধুমাত্র শ্রাবণ মাস বলে না, অন্যান্য মাসেও আমরা শিবালয়ে যাব, ভগবান শিবকে ভোগ হয়তো নিবেদন করলাম, সেই প্রসাদ হয়তো নিয়ে এলাম বাড়িতে। তো কীভাবে করব। আমরা প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে বা বিষ্ণু ভগবানকে, শালিগ্রাম ভগবানকে ভোগ অর্পণ করব। শালিগ্রাম ভগবানকে ভোগ অর্পণ করবার পর শালিগ্রাম ভগবান, বা যদি আমাদের কাছে শালিগ্রাম ভগবান নেই তো লাড্ডু গোপাল আছে, লাড্ডু গোপাল যদি নাই তো শ্রীকৃষ্ণের চিত্র নিশ্চয়ই রয়েছে, বা ভগবান শ্রীহরির কোনো চিত্র রয়েছে, সেখানে আমরা ভোগ প্রথমে নিবেদন করব এবং সেই ভোগ অর্থাৎ সেই প্রসাদ, কৃষ্ণ প্রসাদ আমরা ভগবান শিবকে নিবেদন করব এবং তারপর সেই প্রসাদ আমরা অবশ্যই গ্রহণ করতে পারি।
আর আমাদের প্রত্যেক যারা বৈষ্ণব রয়েছেন তাদের তো প্রত্যেককেই কৃষ্ণ ভক্ত যারা রয়েছেন তারা শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণেরই প্রসাদ গ্রহণ করে থাকে। আর এই শ্রীকৃষ্ণের প্রসাদ যদি আমরা ভগবান শিবকে নিবেদন করি তাহলে তিনি আরও তুষ্ট হয়ে ওঠেন। হয়তো অনেকে ভাববে যে ভগবান শিবের এই স্পেশাল মাসে ভগবান শিবকে আলাদা করে আমরা ভোগ নিবেদন না করে কৃষ্ণ প্রসাদ নিবেদন করব, এটা আবার কীরকম হবে? কিন্তু একদমই চিন্তার কোনো কারণ নেই, কারণ স্বয়ং ভগবান বাবা শিবশম্ভু কৃষ্ণ প্রসাদের অভিলাষী। তাকে যদি কৃষ্ণ প্রসাদ আমরা নিবেদন করি তো তিনি আরও অধিক তুষ্ট হয়ে ওঠেন এবং অধিক তুষ্ট হয়ে সেই ভক্তের প্রতি তিনি কৃপা করে থাকেন যে কৃষ্ণ প্রসাদ আমাকে এই ভক্ত নিবেদন করেছে। তাই কোনো চিন্তা না করে আপনারা অবশ্যই ভগবানের ভোগ অর্থাৎ লাড্ডু গোপালের বা ভগবান শ্রীহরির বা শ্রী বিষ্ণুর যে চিত্রপটে হোক বা বিগ্রহ হোক বা মূর্তির হোক, সেখানে ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ আমরা ভগবান শিবকে নিবেদন করতে পারি। আর সেই ভোগ প্রসাদ আমরা অবশ্যই সোমবারে হোক, শ্রাবণ মাসে হোক বা বছরে যে কোনো দিনে গ্রহণ করতে পারি, কারণ কৃষ্ণ প্রসাদ পাওয়া হচ্ছে আমাদের কাছে দুর্লভ ব্যাপার। অর্থাৎ প্রসাদের মধ্যে সাক্ষাৎ প্রভুর দর্শন পাই আমরা। তাই আমরা একদম কিন্তু এই ভুলটা আর করব না। যদি শিবের প্রসাদ আমাদের পেতেই হয় তো অবশ্যই আমরা আগে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করব, আর সেই প্রসাদ আমরা ভগবান শিবকে আমরা নিবেদন করতে পারি। আর সেই প্রসাদ আমরা গ্রহণ করলে আর ভগবান শিবেরও আমরা অধিক কৃপা লাভ করতে পারবো, অন্যদিকে শ্রী হরিরও কৃপা লাভ করতে পারবো এবং আমাদের জীবন সার্থক হয়ে যাবে। তো যে ভোগই হোক না কেন, তা পরমান্ন হতে পারে বা নৈবেদ্য ফলের যে কোনো আমরা ভোগ এইভাবে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারি। তো আজকে আমি আপনাদের জানিয়ে দিলাম যে শিবকে সরাসরি ভোগ নিবেদন করে সেই প্রসাদ আমরা গ্রহণ করতে পারবো কি পারবো না, এবং তার পিছনে থাকা লুকিয়ে থাকা এই সুন্দর রহস্যময় কারণটি আমি জানালাম। শুনে নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন বলে আমার মনে হচ্ছে। যদি আপনারা নতুন কেউ আজকে আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, হর হর Mahadev, শ্রী শিবায় নমস্তুভ্যম।